সম্মানিত ভিউয়ার্সগণ, আশা করতেছি প্রত্যেকে অনেক ভালো আছেন। আমি পল্লব রায় বাংলাদেশ থেকে বলতেছি। আমিও পরম সৃষ্টিকর্তার কৃপায় অনেক বেশি ভালো আছি। আমাদের শত জল্পনা কল্পনার মধ্য দিয়ে পলিনেটিকা সাইটে আপনি এখান থেকে প্রত্যেক মাসে নেটওয়ার্ক মার্কেটিং সেক্টরে কাজ করে প্রত্যেক মাসে মিনিমাম 20,000 টাকা থেকে শুরু করে 20 লক্ষ টাকা পর্যন্ত একবারে ঘরে বসে মোবাইল ফোনের মাধ্যমে ইনকাম জেনারেট করতে পারতেছেন। এজন্য ফার্স্ট অফ অল আপনাকে অবশ্যই একটা আইডি ক্রিয়েট করে কাজ শিখতে হবে এবং আপনি এই সেক্টরে কিভাবে আইডি ক্রিয়েট করবেন সব কিছু আজকের এই ভিডিওতে থাকতেছে। আপনি কিভাবে আইডি ক্রিয়েট করবেন এর জন্য ফার্স্ট অফ অল আমার এই ভিডিওর নিচে একটা লিঙ্ক থাকবে, লিঙ্কটি কপি করে নিয়ে গিয়ে আপনি ট্রাস্ট ওয়ালেটে Polygon ডলারটা ডিপোজিট করবেন। ফার্স্ট অফ অল আপনি মিনিমাম $20 দিয়ে আইডি করতে পারেন। যত বেশি ডলার দিয়ে আইডি করবেন তত বেশি ইনকাম জেনারেট করতে পারবেন। আপনি এখান থেকে নন ওয়ার্কিং ইনকাম জেনারেট করতে পারতেছেন, কোনো রকম রেফার ছাড়া ইনকাম জেনারেট করতে পারতেছেন। আপনি চাইলে টিম সেটআপমেন্ট করেও ইনকাম জেনারেট করতে পারতেছেন। এখান থেকে ডিভিডেন্ড ইনকাম জেনারেট করতে পারতেছেন। এখান থেকে এনএফটি প্রোগ্রামিং করে ইনকাম জেনারেট করতে পারতেছেন। আপনি কিভাবে এই সেক্টর থেকে লাইফ টাইম ইনকাম জেনারেট করবেন সম্পূর্ণ বিষয়টি আমরা একবারে লাইভে শেখাবো। আপনি কিভাবে এই সেক্টরে কাজ করবেন A to Z। এজন্য ফার্স্টে হলে আপনাকে একটা অবশ্যই আইডি ক্রিয়েট করতে হবে। আইডি ক্রিয়েট করার জন্য আমার এই ভিডিওর নিচে একটা লিঙ্ক থাকবে, লিঙ্কটি আপনি কপি করে নিয়ে গিয়ে ডিসকভারে ক্লিক করবেন। ট্রাস্ট ওয়ালেটে ফার্স্টে হলে আপনাকে Binance থেকে Polygon ডলার ডিপোজিট করতে হবে। আপনি কত ডলার দিয়ে আইডি ক্রিয়েট করবেন এখানে ওই ডলারটা ডিপোজিট করবেন। ডিপোজিট করার পর আপনি $32 দিয়ে করতে পারেন, $50 দিয়ে করতে পারেন, আপনার যেরকম সামর্থ্য ওই অনুযায়ী ডিপোজিট করবেন। ডিপোজিট করার পর ডিসকভারে ক্লিক করবেন। ডিসকভারে ক্লিক করার পর আমার লিঙ্কটি কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করবেন। পেস্ট করে এখানে সার্চ করবেন। সার্চ করার পর এখানে 3 লাইনে ক্লিক করে Polygon network সিলেক্ট করবেন। Polygon network সিলেক্ট করার পর এখানে যদি অ্যাক্টিভ চাই অ্যাক্টিভেশনে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাক্টিভেশন হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন সোশ্যাল মাইনিং প্রোগ্রাম, এখান থেকে আপনি পলিনেটিকা সাইট আসার আগে আপনি যখন এটা লঞ্চ করবে সাথে সাথেই সবার আগে এটা অ্যাক্টিভেশন করে আপনি এখান থেকে হিউজ পরিমাণে একটা ইনকাম জেনারেট করতে পারবেন এবং লাইফ টাইম সারা জীবন তো আপনার ইনকাম থাকতেছে। প্রত্যেক মাসে 20,000 টাকা থেকে শুরু করে 20 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম জেনারেট করতে পারতেছেন। সো দ্রুত করে ফেলুন, আমার রেফার লিঙ্ক ইনভাইটেশন লিঙ্ক দিয়ে দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলুন এবং আমার Telegram চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আমার Whatsapp number দেওয়া থাকবে আমার সাথে যোগাযোগ করার জন্য, এবং আপনি কিভাবে কাজ করবেন সব কিছুই একবারে লাইভে শেখানো হবে। সাপোর্ট নিয়ে no tension, life time support পাবেন। সো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।